SIR যত কাণ্ড এই শব্দবন্ধটিকে ঘিরে উত্তাল দেশের রাজনীতি। বিহারে নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের জন্য তালিকার নিবিড় অনুসন্ধান চালু করেছে নির্বাচন কমিশন। আর যা নিয়ে বিরোধীদের তোপের মুখে কমিশন থেকে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, যে উত্তাপ ছড়িয়েছে দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত। আর এবার বিহারের সীমানা ছাড়িয়ে যে ইস্যুতে টালমাটাল বাংলার রাজ্য রাজনীতি।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
আধার ভোটারের মতো পরিচয়পত্র বিবেচনা করে দেখতে বললেও পুরো প্রক্রিয়ায় কোনো রকম স্থগিতাদেশ দেয়নি দেশের শীর্ষ আদালত। বিহারের পরে এ রাজ্যে হতে পারে এসআইআর, অন্তত এমনটাই মনে করা হচ্ছে বিভিন্ন মহলের পক্ষ থেকে। কলকাতায় সম্প্রতি বিএলওদের নিয়ে মিটিংয়ের পর জোরালো হয়েছে এই জল্পনা। আর এসআইআর শুরু নিয়েই সুর চড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বীরভূমে প্রশাসনিক সভা থেকে বিএলওদের মনে করিয়ে দিয়েছেন যে তারা রাজ্য সরকারের কর্মচারী। রাজনৈতিক সভা থেকেও নির্বাচন কমিশনকে একহাত নিয়ে ভোটার তালিকা থেকে রাজ্যের একটি নামও বাদ গেলে দামামা বাজানো হবে বলেও হুঙ্কার দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিনের সভা থেকে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন রাখবো আপনাদের সামনে আরো একবার।
আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, Election Commission তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ ছৌ নৃত্য আছে এখানে, ছৌ নাচ দেখবেন। ধামসা মাদল আছে এখানে, ধামসা মাদল দেখবেন। ঢোল আছে ঢোল, কাসর ঘন্টা, শঙ্খ বাজিয়ে দেবো দামামা।
আর মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে Sukanta Majumdar একাধিক বিজেপি নেতা বলেছেন, যাই হয়ে যাক এ রাজ্যে এসআইআর হবেই, ভুতুড়ে ভোটাররা ভোটার তালিকা থেকে বাদ যাবেনি। এই প্রসঙ্গে বুধবার Sukanta Majumdar কি বলেছেন রাখবো তার বক্তব্য।
দেখুন, প্রথমে আমি বলবো যে একটি সাংবিধানিক সংস্থার উপরে একজন মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের শপথ নিয়ে বসে আছেন, তার এই ধরনের স্টেটমেন্ট করা যায় কিনা সব থেকে বড় বিষয় হচ্ছে, ভাবনা চিন্তার বিষয় হচ্ছে এটি। দ্বিতীয় যে বিষয়টি, এসআইআর ঠিক হয়েছে যে নির্বাচন কমিশন তারা ঠিক করেছেন, তারা করবে, তো স্বাভাবিকভাবে আমি চাইবো তাদেরকে করতে হবে। কিন্তু আমার মনে পড়ে যাচ্ছে সম্ভবত 2009 সালের ঘটনা, সিপিএমের বিমান বোস থেকে শুরু করে এরকম বিভিন্ন লোকেরা যারা সিপিএম তখন ক্ষমতায় ছিল, তারা নিজেদেরকে ভগবান মনে করতেন, তারা নির্বাচন কমিশনের উপরে এই ধরনের নানা ধরনের বক্তব্য রেখেছিলেন। সেই সময় কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটা নোটিশ করেছিল সিপিএমের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারিকে যে আপনার বেঙ্গল চ্যাপ্টার এই ধরনের শব্দ বা কোশ্চেন ব্যবহার প্রশ্ন তোলা হচ্ছে নির্বাচন কমিশন সম্পর্কে, তো কেন আপনাদের দলের অ্যাফিলিয়েশন বাতিল করা হবে না, এই বিষয়ে আপনাদের জবাব দিন। এবং এটা একটি বাংলার বড় পত্রিকাতে বিমানের জরুরি অবতরণ বলে খবরও হয়েছিল পরের দিন, কারণ বিমান বসু তখন গলাটা স্তব্ধ হয়ে গেছিল। আমার মনে হয় এই ধরনের একটা কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের তরফ থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হওয়া প্রয়োজন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হওয়া প্রয়োজন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতি থেকে ডিবার করা উচিত সাংবিধানিক সংস্থার উপরে এই ধরনের মন্তব্য করার জন্য।
26-এ বঙ্গ বিজেপির টার্গেট বাংলার মসনদ, আর ইঞ্চিতে ইঞ্চিতে রুখে দাঁড়ানোর কথা বারবার বলছে তৃণমূল। এখন এসআইআর ইস্যুতে কোথাকার জল কোথায় গিয়ে গড়ায় সেটাই এখন দেখার। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.